নারী প্রার্থীদের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের বডি শেমিং, ক্যাট কলিং, দেন হচ্ছে অনলাইন মানে কমেন্টে বুলিং, বিভিন্ন ধরনের আপত্তিকর কথাবার্তা বলা, এই ধরনের জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। আগে আওয়ামী সরকারের সময়ে যে নির্বাচন হয়েছিল সেটা নিয়ে আমি কোনো কমেন্ট করব না। বর্তমানে এই যে ডাকসুকে ঘিরে একটা উৎসবমুখর পরিবেশ, এটা অবশ্যই আনন্দদায়ক এবং প্রত্যেকটা ইয়াতে দেখা যাচ্ছে যে প্রতিদ্বন্দ্বীর সংখ্যা কিন্তু বেশ ইতিবাচক। অনেক প্রতিদ্বন্দ্বী প্রতিনিধিত্ব করতে চাচ্ছে। এই যে শিক্ষার্থীদের মধ্যে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট হচ্ছে যে তারাও প্রতিনিধি হওয়ার একটা স্বপ্ন দেখছে, তারাও প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখছে, এই বিষয়টাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। এর জন্য এই অনুষদগুলোতে যাতে অনুষদ ভিত্তিক ক্যাফেটেরিয়া স্থাপন করা যায় সেসব বিষয়ে আমি আমার কর্মপরিকল্পনায় উল্লেখ করেছি। বন্ধুদের জন্য অ্যাক্সেসিবল করা হয় সেই জন্য আমি কাজ করছি। আরেকটা হচ্ছে যে ইয়েটা রয়েছে, আমাদের সেন্ট্রাল লাইব্রেরিটা রয়েছে, সেটা যাতে র্যাম্পের যাতে ব্যবস্থা করা হয় সেখানে, এবং আমাদের যে প্রতিবন্ধী বন্ধুরা রয়েছে, পিডাব্লিউডি বন্ধুরা রয়েছে, তাদের জন্য যাতে গ্রাউন্ড ফ্লোরেই পড়াশোনার জন্য একটা ব্যবস্থা করা হয় সেই বিষয়ে আমি কাজ করছি।
হচ্ছেন কিনা বা সম্মুখীন হচ্ছেন?
আমি এখন পর্যন্ত তেমন কোনো ধরনের ব্যক্তিগতভাবে নিজে কোনো প্রতিবন্ধকতার শিকার হইনি, কিন্তু আমার বেশ কয়েকজন বন্ধুকে আমি দেখতে পাচ্ছি তাদের আইডিগুলো গায়েব করে দেওয়ার পায়তারা শুরু হয়েছে। বেশ কয়েকটি একটি গোষ্ঠী চেষ্টা করছে যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের ফেসবুক আইডিগুলো গায়েব করে দেওয়ার জন্য রিপোর্ট মারছে কন্টিনিউয়াসলি। এই বিষয়টা আসলে ফেয়ার না। আমরা যখন একটা ফেয়ার গ্রাউন্ডের কথা চিন্তা করি তখন এই যে টেকনোলজিক্যালি বা বিভিন্নভাবে হয়রানি করা শিক্ষার্থীদের বা ক্যান্ডিডেটদের, এটা আমরা কখনোই কাম্য, আমাদের কাছে কখনোই কাম্য না। আছে নারী প্রার্থীদের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের বডি শেমিং, ক্যাট কলিং, দেন হচ্ছে অনলাইন মানে কমেন্টে বুলিং, বিভিন্ন ধরনের আপত্তিকর কথাবার্তা বলা, এই ধরনের জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। এটা 1 তারিখের আগে, 26 তারিখের আগে কোনো ধরনের প্রচার প্রচারণা মানে ইয়াতে থেকে মাঠ পর্যায়ের প্রচারণা চালানো যাবে না। কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু প্যানেলের ভিপি বা আপনার জিএস পদপ্রার্থীরা, তারা হচ্ছে বিভিন্ন ধরনের পোস্টার, বড় বড় পোস্টার তৈরির মাধ্যমে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি এই ডাকসু ইলেকশনকে মিন করে বিভিন্ন ধরনের প্রচারণা চালাচ্ছে।